আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা জানব বিশ্বের সেরা 10 গোয়েন্দা সংস্থা সম্পর্কে। চলুন তাহলে শুরু করা যাক। কোনো দেশের গোয়েন্দা সংস্থা সবচেয়ে শক্তিশালী এমন কৌতূহল অনেকের মধ্যে আছে। তবে ইন্টারনেটের বিভিন্ন সার্চ ইঞ্জিনে বিশ্বের গোয়েন্দা সংস্থা নিয়ে সার্চ করলে বিগত 5 বছরে যেসব তালিকা পাওয়া যায় সেগুলোর বেশিরভাগই করেছে কয়েকটি অখ্যাত সংস্থা। এছাড়াও ভিডিও শেয়ারিং ওয়েবসাইট ইউটিউবে রয়েছে অনেক অসংখ্য প্রামাণ্যচিত্র যেগুলো বাস্তুনিষ্ঠ তথ্য না পাওয়ার ঝুঁকি রয়েছে। তবে foreign policy, ABC new point, expert security tips, the mesh news, Zee news এবং স্টোরি পিক নামক প্রতিষ্ঠানের পক্ষ থেকে করা কয়েকটি তালিকা পাওয়া যায়, যেখানে উপস্থাপিত তথ্য উপাত্তে বেশ মিল রয়েছে। এসব সূত্রের তথ্য উপাত্ত বিশ্লেষণ করে বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী 10 গোয়েন্দা সংস্থার এই তালিকাটি তৈরি করা হয়েছে। যে তালিকার 10 নম্বরে আছে অস্ট্রেলিয়ার ASIS, অস্ট্রেলিয়ার সরকারি গোয়েন্দা সংস্থা, যার কাজ হলো গোয়েন্দা তথ্য সংগ্রহ করা, কাউন্টার ইন্টেলিজেন্সি কার্যক্রম এবং বিদেশি গোয়েন্দা সংস্থাগুলোর সাথে সহায়তামূলক কাজ করা। প্রতিষ্ঠিত হয় 13 মে 1952, প্রধান কার্যালয় ক্যানবেরাতে। বর্তমান ডিরেক্টর নিক ওয়ার্নার। এই সংস্থাটি 20 বছর পর্যন্ত গোপন ছিল, এমনকি অস্ট্রেলিয়া সরকারও এই এজেন্সি সম্পর্কে জানত না। এর প্রধান কাজ হলো এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় এলাকায় গোয়েন্দা তথ্য সংগ্রহ করা। এ তালিকার 9 নম্বরে আছে DGSE, ফ্রান্সের বৈদেশিক গোয়েন্দা সংস্থা। প্রতিষ্ঠিত হয় 2 এপ্রিল 1982 সালে। DGSE ফ্রান্সের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে চলে। বিভিন্ন দেশের রাজনৈতিক প্রভাব এবং কাউন্টার ইন্টেলিজেন্ট অপারেশন DGSE নামক আরেকটি সংস্থার সাথে একসাথে কাজ করে। এর প্রধান কাজ হলো বাইরের দেশের বিভিন্ন সূত্র থেকে গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং তা মিলিটারি ও নীতি নির্ধারকদের সরবরাহ করা। এ তালিকার 8 নম্বরে আছে রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং, বা সংক্ষেপে আমরা যাকে র নামে চিনি। আলোচিত এই গোয়েন্দা সংস্থাটি প্রতিষ্ঠাকাল 21শে সেপ্টেম্বর 1968 সাল। নয়াদিল্লির র কেন্দ্রবিন্দু। অনিলা দশমনা এজেন্সির নির্বাহী প্রধান। র এর প্রধান এজেন্সি প্রধানমন্ত্রীর কার্যালয়। ভারতের বৈদেশিক গোয়েন্দা সংস্থা।
এ তালিকার 7 নম্বরে আছে আইএসআই। বিশ্বের সবচেয়ে বিতর্কিত গোয়েন্দা সংস্থা নাম পাকিস্তানের আইএসআই। বিতর্কের দিক থেকে এই গোয়েন্দা সংস্থা বিশ্বের প্রথম। সরকারের ভেতরে সরকার। পাকিস্তানের মাটিতে এই নাম বহুল পরিচিত ও সবচেয়ে ক্ষমতাধর সংস্থাটির নাম আইএসআই। প্রাথমিকভাবে এর কাজ তিন বাহিনীর প্রাপ্ত তথ্য যাচাই বাছাই করে সমন্বয় সাধন করা হলেও 1950 সাল থেকে একে আলাদা করে শুধুমাত্র পাকিস্তান রাষ্ট্রের নিরাপত্তা, স্বার্থ রক্ষা ও অখণ্ডতা বজায় রাখার দায়িত্ব দেওয়া হয়। এ তালিকার 6 নম্বরে আছে বিএনডি। জার্মানির বৈদেশিক গোয়েন্দা সংস্থার নাম জার্মান ভাষায় বিএনডি, ইংরেজিতে Federal Intelligence Service. German Chancellor office থেকে সংস্থাটি সরাসরি নিয়ন্ত্রিত হয় এবং চ্যান্সেলরের কাছে জবাবদিহি করে। এটা ইউরোপের অন্যতম শক্তিশালী গোয়েন্দা সংস্থা। এ তালিকার 5 নম্বরে আছে এফএসবি, রাশিয়ার। এফএসবি মূল নাম ফেডারেলনায়া সুলঝবা বেসপাস্তনসিয়া। এটি এফএসবি নামে পরিচিত। এটি স্থাপিত হয় 1995 সালের 3 এপ্রিল। তবে এত অল্প বয়স দিয়ে এফএসবির কার্যকারিতার প্রভাব ও ভয়াবহতার কথা মোটেও অনুমান করা যাবে না। অনুমান করতে হবে এর পূর্বসূরি সংস্থার কথা মাথায় রেখে। এ তালিকার 4 নম্বরে আছে এমএসএস, চীনের গোয়েন্দা সংস্থা। চীনা এমএসএস এর অনেক কিছুই সাধারণ মানুষের অজানা। আর এর কর্মী সংখ্যা পৃথিবীর সব গোয়েন্দা সংস্থার তুলনায় সবচেয়ে বেশি বলে ধারণা করা হয়। 2005 সালের এক প্রতিবেদনে জানা যায়, শুধু অস্ট্রেলিয়াতেই এমএসএস এর 1000 ইনফরমার আছে। এমএসএস এর সদর দপ্তর চীনের রাজধানী বেইজিংয়ে অবস্থিত। এর জবাবদিহিতা স্টেট কাউন্সিল অব চায়নার কাছে। এ তালিকার 3 নম্বরে আছে MI6। MI6 British military intelligence এর একটি বিশেষায়িত শাখা। সংস্থাটির অফিসিয়াল নাম সিক্রেট ইন্টেলিজেন্স সার্ভিস। 1909 সালের অক্টোবরে সিক্রেট সার্ভিস ব্যুরো নামে এটি গঠিত হয়। এ সময়ে ব্যুরো নেভাল আর্মি সেকশন নামে দুটি বিভাগে কাজ করত। নেভাল বিভাগের কাজ ছিল অন্য দেশে গোয়েন্দাগিরি, অন্যদিকে আর্মি বিভাগের কাজ ছিল অভ্যন্তরীণ সন্ত্রাস দমন। পরে নেভাল বিভাগের নাম দেওয়া হয় MI6 আর আর্মি বিভাগের নাম দেওয়া হয় MI5।
এ তালিকার ২ নম্বরে আছে সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি বা সিআইএ। সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি পৃথিবীর সর্ববৃহৎ এবং অন্যতম তুখোড় গোয়েন্দা সংস্থা, যা সিআইএ নামে বেশি পরিচিত। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকারের আওতাধীন একটি বেসামরিক গোয়েন্দা সংস্থা। এটি একটি স্বাধীন সংস্থা যার দায়িত্ব যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা এবং উচ্চপদস্থ নীতিনির্ধারকদের কাছে গোয়েন্দা তথ্য সরবরাহ করা। এ তালিকার ১ নম্বরে আছে মোসাদ। বর্তমান বিশ্বের বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে সবচেয়ে দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থার নাম হলো মোসাদ। এটি ইসরায়েলের গোয়েন্দা সংস্থা, যা দেশটির প্রধানমন্ত্রীর দপ্তর থেকে সরাসরি পরিচালিত হয়। দেশটির প্রধানমন্ত্রীর সংস্থাটির প্রধান। পৃথিবীর সব জায়গাতে যে কোনো পরিস্থিতিতে অপারেশন চালানোর সক্ষমতা রাখে ইসরায়েলের সরকার আর এই বিশেষ বিশেষ এলিট বাহিনী। মোসাদ প্রতিষ্ঠিত হয় ১৯৪৯ সালের ১৩ ডিসেম্বর। মোসাদের এই কাজের বাজেটও কারো জানা নেই। মোসাদের প্রধান প্রতিদ্বন্দ্বী MSS, FSB, MISIRI, Hezbollah বা হামাস। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ বিখ্যাত অপারেশনগুলো হচ্ছে ১৯৬০ সালে আর্জেন্টিনার আইখম্যান হান্ট, ১৯৬৫ সালে হেবার্ট চুকরাস হত্যা, ১৯৬৩ থেকে ৬৬ সালের অপারেশন ডায়মন্ড, ১৯৭২ সালের মিউনিখ অলিম্পিকে হত্যাকাণ্ডের প্রতিশোধ, ১৯৯০ সালের অপারেশন জেরাল্ড বুল কিলিং, ১৯৯২ সালের আতেফ বেইসো হত্যাকাণ্ড, ১৯১০ সালের মোহাম্মদ আল মাহবু হত্যাকাণ্ড। তো বন্ধুরা, আজকের এই যে ভিডিওটি আমরা আপনাদের মধ্যে যে তথ্যসূত্র তুলে ধরেছি, এই তথ্যসূত্রটা আমরা পেয়েছি ঢাকা টাইমস থেকে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করতে থাকুন। ধন্যবাদ।